Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর আপনাদের মুখোমুখি হলাম। আর সবাইকে বলি যে আমি আগের থেকে এখন পরিবারকে অনেকটাই সামলে নিয়েছি, তবে আরও কিছুদিন সময় আমার লাগবে একটু মানে একদম পুরোপুরি ঠিক হতে আর কি। তো যাই হোক, তবুও মাঝে মধ্যে আসতে ইচ্ছা করে, না আসলে ভালো লাগে না, তাই চলে এলাম আজকে আর একবার। আর আজকে সকাল থেকে কিন্তু আমাদের এখানে বেশ ভালোই ওয়েদারটা রয়েছে। আর এখন যে আমি এসেছি এখন অনেক বেলা হয়ে গেছে, এখন কিন্তু 11টা বেজে গেছে। আর সকাল থেকে বেশ অনেকটা কাজকর্ম সেরে নিয়ে এই 11টার দিকে এলাম, কারণ রোদের তাপ খুব একটা বেশি নেই, তো সেই কারণেই আর কি আসতে পারলাম। আর প্রথমেই যে কাজটা করছি সেটা হচ্ছে এই যে অনেকটা সবজির খোসা, ডিমের খোসা, চা পাতা, পেঁয়াজ রসুনের খোসা সব কিন্তু আমি একসঙ্গে করে রেখে দিয়েছিলাম। এই যে এইটা আগের দিন বানিয়েছিলাম, এটা কিন্তু অনেকটাই বসে গেছে। তো ভাবলাম এর উপরে আবার বেশ খানিকটা সবজির খোসা দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেব। আর এই মুহূর্তে কিন্তু আমি মেন কাজটাকে, বাগানের কাজটা এটাই রেখেছি, মানে সমানে মাটি তৈরি করা। আর এই যে সবজির খোসা, বিভিন্ন আর কি কিচেন ওয়েস্ট দিয়ে যে মাটিটা আমি তৈরি করছি, এটা কিন্তু শীতের বাগানে ভীষণ উপকারে লাগবে। কারণ সামনেই শীত আসছে, আর বর্ষা তো আর শীত পর্যন্ত থাকবে না, মানে আশা করছি আর কি। তো বর্ষা তো একটা সময় চলেই যাবে, আর তখন ততদিনে এই যে মাটিগুলো তৈরি হয়ে যাবে। আর এই মাটিগুলো যে কী উপকারে লাগবে তখন, তো আপনারা যারা করছেন বা বাগান করেন তারা তো বুঝতেই পারছেন। তো সেই কাজটাই এখন বেশি বেশি করছি, যেহেতু বাগানের কাজ তেমনভাবে করতে পারছি না তাই বৃষ্টির কারণে। আর এদিকে দেখুন, এই যে আমার ঢেঁড়স গাছের বেডের মধ্যে একটা দোপাটি ফুলের গাছ হয়েছিল চারা, তো চারাটা আমি না তুলে এইভাবেই রেখেছিলাম, কারণ আর একটা চারা এরকম একটা জায়গা বেরিয়েছিল, সেটাকে তুলে যখন বসালাম সেটা পচে নষ্ট হয়ে গেল। তো সেই কারণেই এই চারাটা আমি আর এখান থেকে তুলিনি। তো এখানেই খুব সুন্দর ফুল ফুটছে, ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এদিকে দেখুন, এই যে কিছু স্ট্যান্ড আবার অর্ডার করেছিলাম মিশো থেকে। এগুলো 6টা স্ট্যান্ড আমার 130 টাকা পড়েছে। তো বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন দাম থাকে এগুলোর, একটু দেখে শুনে কিনতে পারলে কখনো দাম বেশি কখনো কমে পাওয়া যায়। তো আমি একটু বেশ দেখে দেখে কিনি, যখনই দেখি দাম কম তখনই একটু অর্ডার করে দিই আর কি। আর এবছরে যা বর্ষা, তাতে স্ট্যান্ড ছাড়া ছাদকে ভালো রাখা সম্ভব নয়। সেই জন্য কিছু কিছু গাছ তো নিচেই থাকে, প্রত্যেক বছর কিন্তু কোনো অসুবিধা হয় না, কারণ রোদ হলে টবগুলোকে সরিয়ে দিলেই জায়গাটা শুকিয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু এবছর তো ভীষণই বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুবই বাজে, সেই কারণে কিন্তু আরও কিছু স্ট্যান্ড আমি কিনে নিলাম, যাতে প্রত্যেকটা গাছকে আমি স্ট্যান্ডে রাখতে পারি। তো এই স্ট্যান্ডগুলো বেশ সস্তায় পাওয়া যায়, এগুলো কিন্তু আপনারাও ব্যবহার করতে পারেন।
যাই হোক, এদিকে দেখুন একটা বরবটির চারা খুব সুন্দর হয়েছে। এখানে আমি 3টে বীজ দিয়েছিলাম, একটাই মাত্র চারা হয়েছে। আর কিচেন কম্পোস্ট তৈরির কাজ তো চলছেই, চলবে এখন অনেক দিন ধরে। তো সেই কাজটাও খানিকটা করে নিলাম। তো চলুন এবারে কিছুটা সবজি তুলবো, আর তার সঙ্গে এক বন্ধুর একটু অনুরোধ রাখবো, এক বন্ধুর একটা কমেন্টের উত্তর দেবো আর কি, কমেন্টটা নিয়ে আর কি আলোচনা করব। আসলে এক বন্ধু আমাকে একটা শর্ট ভিডিওতে জানতে চেয়েছেন যে উনি খুব কম খরচে ছোট্ট করে একটু বাগান করতে চান, তো সেটা কিভাবে করবেন আমি যেন একটু বলে দিই। তো আসলে বাগান করার জন্য সবসময় যে অনেক অনেক খরচ করতে হয় সেটা কিন্তু একেবারেই নয়। একদম কম খরচে, মিনিমাম খরচেও বাগান করা যায়, খুব সুন্দর বাগান। সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো বাগানটা শুরু করার সময়টা এখন চুজ না করাই ভালো, কিছুদিন পরে আরও বর্ষাটা চলে যাক তারপরে। কারণ বর্ষায় বাগান শুরু করলে বিভিন্ন গাছ মরে যাবে, <laughs> নষ্ট হয়ে যাবে বীজ, মনটা খারাপ হবে। সেই কারণেই বলছি একটু শীত শীত আসুক, তখন বাগানটা শুরু করবেন। আর যদি শুরু না করে থাকেন, আর শুরু করলে এভাবেই চালাতে হবে। তো যাই হোক, বাগান শুরু করার প্রথমেই তো আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে বিভিন্ন রকম টব, পট, এগুলোই যেখানে আমরা গাছগুলোকে বসাবো, সেই জিনিসটার তো প্রথমেই দরকার। তো গাছ বসানোর জন্য সবসময় যে সুন্দর সুন্দর দামি দামি টব কিনে নিতে হবে তা কিন্তু নয়, অল্প কিছু টব কিনে নিলেই চলে। আর শীতের বাগান তো আমরা বেশিরভাগটাই দেখবেন প্যাকেটে প্যাকেটে করি, প্যাকেটে, বস্তায়, কাগজের পেটিতে, মানে বিভিন্ন জায়গায় করা যায়। সেই সময় তো বর্ষা থাকে না, তাই বাগানের কিন্তু অনেকটাই হেল্প হয় ওগুলোতে। আর এই যে আটার প্যাকেটগুলো দিব্যি এক বছর কিন্তু চলে যায়। আমি প্রচুর গাছ লাগাই 5 কেজির আটার প্যাকেট, 1 কেজির আটার প্যাকেটে, এগুলোতে কিন্তু প্রচুর গাছ লাগাই। ময়দার প্যাকেট, ওটসের যে প্যাকেটগুলো হয়, বা চকোস কিনে আমরা যে বাচ্চাদের জন্য বড় বড় প্যাকেট, সেগুলোতে মানে বিভিন্ন রকমের প্যাকেট তো আমাদের বাড়িতে আসতেই থাকে। তো সেই সব প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে সেগুলো ইউজ করতে পারি। দেখবেন বিভিন্ন রকম কার্টুন আসে আমাদের বাড়িতে, বিভিন্ন জিনিস আমরা অর্ডার করি যখন সেই কার্টুনগুলো আসে। যেমন এই যে আজকেই আমি দেখালাম যে স্ট্যান্ডগুলো এসছে, এরও তো একটা কার্টুন এসছে, ওটাতেও কিন্তু দিব্যি প্লাস্টিক ভরে দিয়ে মাটি ভরে গাছ বসানো যায়। তো এইভাবে পটিংয়ের ব্যবস্থা করে নেওয়াই যায়। আর কিছু কিছু টব তো লাগেই, অল্প কিছু, মানে একেবারে যে খরচ করব না সেটা করলেও একটু অসুবিধা হয়ে যায়, তবে অল্প কিছু খরচ করেই কিন্তু সুন্দর বাগান করা যায়। আর দ্বিতীয় হচ্ছে মাটি তৈরি। মাটি তৈরির জন্য আমরা অনেক সময় ভাবি যে এত মাটি কোথায় পাবো। তো মাটি তৈরি কিন্তু আমরা কিচেন ওয়েস্ট দিয়েই বেশিরভাগটা করি। অল্প কিছু মাটি থাকলেই প্রচুর মাটি তৈরি করা যায়। সেটা যদি আমার বাগানটা শুরুর থেকে কেউ দেখে থাকেন, তাহলে তারা তো জানেনই যে আমি কি পরিমাণ মাটি এই সবজির খোসা দিয়ে, কিচেন ওয়েস্ট দিয়ে আর কি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমার বাগানে প্রচুর মাটি আছে, এর সবটাই কিন্তু মাটি ছিল না। এই যে বিভিন্ন রকম কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করতে করতে এখন আমার হয়েছে এটা। তো সেইভাবে আপনারাও তৈরি করতে পারেন। যেমন এখন আমি অনেকগুলো ড্রামের মধ্যে কিন্তু মাটি তৈরি করছি। তো সেই মাটিগুলো শীতের সময় যখন আমি ঢালবো প্রচুর মাটি হবে, তার সঙ্গে কিছুটা কোকোপিট মিশিয়ে দেব, তারপরেই কিন্তু খুব সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। তো অল্প মাটি, যাদের একেবারেই মাটি বাড়িতে নেই তাদের একটু মাটি হয়তো কিনতে হয় অনেক সময়। আমার তো মাটি কিনতে হয় না, কারণ আমি যেহেতু আমার বাড়ির থেকেই মাটি আমি তুলে নিতে পারি যে কোনো জায়গা থেকে, আমার নিচেও বাগান আছে। তো খানিকটা মাটি তুলে নিয়ে এই যে আমরা কিচেন কম্পোস্টগুলো তৈরি করি, নিচের দিকে কিছুটা মাটি দিই, তারপরে সবজির খোসা দিই, তারপরে ডিমের ট্রে, গার্ডেন ওয়েস্ট, বিভিন্ন রকম শুকনো পাতা, এগুলো দিয়ে দিয়ে স্তরে স্তরে অল্প অল্প মাটি দিয়ে কিন্তু প্রচুর মাটি তৈরি করে ফেলি। আর সেই মাটিগুলোকে দিয়েই যখন গাছ বসানো হয় একটু গোবর সার দিয়ে, তাহলেই কিন্তু খুব সুন্দর বাগান করা যায়। তো মাটির ব্যবস্থা তো এইভাবে হয়েই যায়। আর একবার যদি বাগান করা শুরু করেন, গার্ডেন ওয়েস্ট কত হয় সে আপনি নিজেই বুঝতে পারবেন, আর তার থেকেও প্রচুর মাটি তৈরি হয়ে যাবে। আর তৃতীয়ত হচ্ছে বীজ। সেটা কিন্তু খুব সস্তায়ও বীজ পাওয়া যায়। যে কোনো বীজের দোকানে গেলে 10 টাকা করে পাতায় অনেকগুলো করে বীজ পাওয়া যায়। 100 টাকার বীজ কিনলেই 10 রকম বীজ কেনা যায়। আর সেই বীজগুলোর থেকেই একবার গাছ লাগালেই সেখান থেকেই আবার ফল হবে, আর সেই ফল থেকেই আবার বীজ কালেক্ট করে রাখা যাবে। তো এইভাবে কিন্তু বীজের ব্যবস্থাটাও হয়ে যায়। আর বিভিন্ন গাছ দেখবেন আমরা আশেপাশের পাড়া থেকে, বন্ধুর বাড়ি থেকে ডাল ভেঙে এনেও অনেক গাছ করে নিতে পারি। তো এইভাবেই কিন্তু ধীরে ধীরে বাগানটাকে করা যায় খুব কম খরচে। আমার বাগানে কিন্তু এখন আমার আর খুব একটা বেশি খরচ করতেই হয় না। আমি কিছু গ্রো ব্যাগ কিনে নিয়েছি, স্ট্যান্ড গ্রো ব্যাগ এগুলো। আর যারা নতুন একদম বাগান শুরু করছেন তারা এই ক্যারেটগুলো না কিনে মাছের যে সোলার পেটিগুলো হয় সেগুলো কিনে নিতে পারেন, কারণ সেগুলোই বেশি ভালো হয়। এই ক্যারেটগুলোতে কিন্তু মাটি বেরিয়ে যাওয়ার একটা ঝামেলা থাকে, যেটা আমি প্রথমে জানতাম না, কিনে ফেলেছি, এই জন্য আর কি আমার এখন রয়েছে এগুলো। আর ওই সোলার পেটিগুলোর খুব বেশি দামও নেবে না, কম খরচেই পাওয়া যায় ওগুলো। আর একটা জিনিসও আপনারা কিনতে পারেন, যেমন ওই যে জলের ড্রামগুলোতে আমি মাটি তৈরি করছি, ওইগুলোও কিন্তু খুব বেশি দাম নয়, 30 টাকা করে নেয়। তো ওগুলো কিন্তু ভীষণ লাস্টিং করে, অনেক দিন ধরে থাকে বাগানে, কোনো অসুবিধা হয় না। আর ওগুলোতে নিচে জলও জমে থাকে না, এটা একটা বড় সুবিধা। তো সেই জন্য ওগুলো 30 টাকা করে পিস নেয়। তো যারা জল দেয় তাদের কাছে বললেই কিন্তু ওগুলো পাওয়া যায়। ওদের কাছে অনেক ডিফেক্ট ড্রাম থাকে যেগুলো ওরা বিক্রি করে দেয়। তো ওগুলো কিনেও কিন্তু গাছ লাগাতে পারেন। 100 টাকায় ওটা মোটামুটি 3টে হয়ে যায়। ওরকম কিছু কিনে নিলে স্থায়ী গাছগুলো কিন্তু বসানোর ক্ষেত্রে খুবই ভালো হয়।
আমি কিন্তু বেশ কিছু ওরকম কিনে নিয়েছি, মানে একবারে 10-12টা করে আমি কিনে নিই। তো ওগুলো যখন যখন আমার প্রয়োজন ব্যবহার করি। এখন যেমন ওগুলোকে আমি ব্যবহার করছি মাটি তৈরির কাজে, কিচেন কম্পোস্ট তৈরি করছি ওইগুলোর মধ্যেই। আর এরপরে যখন কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে ওই ড্রামগুলোতেই আমি গাছ বসিয়ে দিতে পারবো। যাই হোক, ওদিকে যে কলমি শাকটা তুলে নিলাম, দেখলেন তো অনেক পাতাই পোকায় কেটে দিয়েছে, তবুও আমি এত কচি এত সুন্দর শাকটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই কিছুটা তুলে নিলাম। তবে ওর থেকে ওই পাতাগুলোকে বেছে বেছে একটুখানি তো খাওয়া যাবেই। আর কলমি শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। একবার তো সব গাছ কেটেই দিয়েছিলাম সমান করে একদম, তারপরে আবার যখন বেরোলো তখনও দেখলাম কিছু কিছু এরকম পাতা পোকায় খেয়ে নিচ্ছে। তো ভাবলাম ঘরে নিয়ে কিছুটা বেছে টেছে একটুখানি তো খাওয়া যাবে, তাই নিয়ে নিলাম। আর এদিকে যে আমার লেবু গাছটা রয়েছে, এটা হচ্ছে একটা পাতি লেবুর গাছ, তবে প্রচুর পরিমাণে লেবু দেয়। আমি কিন্তু সমানে এর থেকে লেবু নিচ্ছি আর দেখছি এক বড় হচ্ছে আর এক আবার ছোট ছোট হচ্ছে, মানে পরপর লেবু হচ্ছে, এক সিজনের নয়, এটা একটু বারোমাসি টাইপের আর কি। আর আমার এই গাছটা রয়েছে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে। যাই হোক, দেখুন এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কিছু সবজি তোলা হয়ে গেছে। তো দেখুন আমি যে কথাগুলো বললাম, এইভাবেই বাগান করে আমি কিন্তু বাগান থেকে প্রচুর সবজি পাচ্ছি খুব কম খরচেই বাগান করে। আর পরিশ্রম একটু করতে হয়, মিথ্যা কথা বলবো না যে পরিশ্রম না করেই পাচ্ছি, পরিশ্রম একটু তো করতেই হয়। তো এইভাবে কিন্তু আমি সারা বছর প্রচুর সবজি পাই বাগান থেকে। সেটা আপনারা আমার ভিডিওগুলো লক্ষ্য করলেই দেখতে পাবেন। যারা আমার সঙ্গে আছেন পুরনো বন্ধু তারা তো দেখতেই পাচ্ছেন, আর যারা একদম নতুন বন্ধু তারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন তাহলে দেখতে পাবেন যে আমি কত সবজি বাগান থেকে তুলি। তো এবছরে বর্ষার কারণে সেটা একটু কম হলো, কিন্তু বর্ষা না থাকলে কিন্তু সবজি অনেক বেশি হতো। আর এদিকে আমি ঢ্যাঁড়স তোলার সময় কিছু ঢ্যাঁড়সের বীজ তুলে নিয়েছি, এগুলো একদম জলে ভিজে গেছে, তাই একটু রোদে দিয়ে যাব। কিছু কিছু তো দেখছি ঢ্যাঁড়সের মধ্যেই কল হয়ে গেছে, সেগুলোকে একটু বসিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। আর এই সবজিগুলোকে সব তুলে নেব। তো দেখুন এতটা যে সবজি, আমি 9-10 রকমের সবজি কিন্তু আজকেও তুলে নিলাম। তো কি কি তুললাম চলুন একবার বলে দিই। কুমড়ো শাক, কলমি শাক, ঢ্যাঁড়স, ঝিঙে, পোরল, লঙ্কা, শসা, আমড়া, লেবু, একটা ফুল। <laughs> তো দেখুন তো কত সুন্দর সবজি। আর এই সময় বাজারে তো সবজির আকাশ ছোঁয়া দাম সবার মুখে মুখেই। তো এই আকাশ ছোঁয়া দামের সময় যদি নিজের বাগান থেকে 2-4টে পদ হয়ে যায় এরকম, তাহলে কেমন মজা হবে বলুন তো। ধরুন মাছ মাংস বা ডিম কিছু একটা আছে, তার সঙ্গে দুটো সবজিও হয়ে গেল বাগান থেকে, তাহলে কিন্তু দারুণ জমে যাবে। তারপরে আবার এরকম অর্গানিক সবজি এবং টাটকা সবজি। তো আপনারাও যারা শুরু করতে চাইছেন তারাও শুরু করে দিন, আর এরকম কম খরচেই পাবেন এত সুন্দর টাটকা সবজি। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা!